বরমশাই এপাশে রেডি, একটু পর, আর 10টা মিনিট আছে, তারপরে চলে যাবে অনেকটা দূরে। হ্যাঁ, আমার ভীষণ খারাপ লাগছে, এটা খারাপ লাগারই কথা। অনেক দিন ছিলাম দুজনে একসাথে, এবার সব কিছু ছেড়ে ও আবার চলে যাবে সেই দূরে, যেখানে ও কাজ পেয়েছে সেখানে গিয়ে নাকি রুমের ওখানেও থাকবে না, শুধু ব্যাগটা রাখবে আর যা জিনিসপত্র দরকার সেগুলোকে নিয়ে একদম কাজের জায়গায়। তো এখানে তোমাদের মানে ভাইয়ের সাথে বা তোমাদের দাদা ভাইয়ের সাথে বা যেটাই বলো আমার বরের সঙ্গে আরও দুটো দাদা যাচ্ছে, ওরাও দুদিন আগেই এসেছে, তো ওরাও চলে যাচ্ছে। তো একসাথে এখন এই যে এদিকে গাড়িতে উঠলো, এদিক থেকে সোজা কোচবিহার, কোচবিহার থেকে তারপর গাড়িতে চলে যাবে। তো এই দাদারাও কিন্তু দুদিন হয়েছে এসেছে, এসে বাড়িতে দেখা করে চলে যাচ্ছে। এরাও অনেক দূরে কাজে যাবে, এদেরও পার্সোনাল রুম ছিল সেটা ছেড়ে দিয়েছে, কারণ দূরে কাজ পেলে পার্সোনাল রুমগুলো না থাকা যায় না।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 8:40, 8:40 থেকে শুরু করছি। ঘুম থেকে অনেকক্ষণে উঠেছি, উঠে মুখ টুক ধোয়া কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট, ওইদিকে ভাত হয়ে গেছে। আর ভাতটা সকাল সকাল মা বসিয়েছে, তার একমাত্র কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, ও সরি আমার বর আজকে চলে যাবে। কারণ তোমাদের দাদাভাই বললে তোমরা অনেকেই রাগ পাও, আবার ভাই বললেও রাগ পাও। তো ভাবছি যে এখন থেকে আমার বর আমার বর এভাবেই বলবো। তো ও আজকে চলে যাবে, আর ভাই যাবে এক্সাম দিতে, আজকে ভাইয়ের এক্সাম আছে। আর ও ভাই খাচ্ছে, ভাইয়ের এক্সাম হচ্ছে 12টার থেকে, তোমাদের দাদাভাই যাবে মনে হয় 10টার দিকে, মানে আমার বর যাবে 10টার দিকে, আর ভাই যাবে একটু পরেই চলে যাবে, কারণ কোচবিহার গিয়ে এক্সাম দিতে হবে, অনেকটাই দেরি হয়ে যাবে না হলে। আর এদিকে কিন্তু বাড়িতে লেবার চলে এসেছে, ওই মামাটা কাজ করছে ওপাশে গিয়ে, আর জমির মধ্যে ছাই দেবে। আর আমাদের ওই যে কালকে যে জমিটা হাল দেওয়া হয়েছে, মানে যে জমিটাতে চাষ করা হয়েছে সেই জমিটা ভুট্টা লাগানো কমপ্লিট, এই জমিতে ভুট্টা করা হয়েছে। এগুলোতে কি করা হবে জানি না। সকাল সকালই মামাটা চলে এসেছে কাজ করতে, মা ওইদিকে ভাত বসিয়েছে। তো কী কী রান্না হয় না হয় আমি কিছুই জানি না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। এই জমিটাতে ছাই দেওয়া হচ্ছে, তো এই জমিটাতে নাকি পাট ফেলানো হবে এটা, আর সাথে এই যেদিকে আরেকটা আমাদের জমি আছে ওই যে এখানে, এইখানে, তো ওই জমিটাতেও পাট ফেলানো হবে। আর ওইদিকে যে দেখো ছাই দেওয়া হচ্ছে, আর চাষ করা হবে। চাষ বলতে এখানে হাল দেওয়া হবে, হাল দিয়ে তারপর কিন্তু এখান থেকে আলু তুলবে। হাল দেওয়ার পর এখানে মাটির নিচ থেকে অনেক আলু ওঠে। কালকে গাড়ি দিয়ে করা হয়েছিল বলে আলুটা একদমই কম উঠেছিল। তো চলো এখানে আর দাঁড়িয়ে না দেখে বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি ওদিকে রান্নার কী কী আছে আর কী কী করতে হয়। ভাই ওদিকে ভাত খাচ্ছে, ভাই একটু পরে যাবে পরীক্ষা দিতে। আর এই যে এখানে আমাদের কিছু আলু রাখা হয়েছে, এগুলো ভালো না, মানে কিছু পোকা খাওয়া, কিছু পচা, এগুলোকে গরুকে দেওয়া হবে। আর আমাদের যা আলু ছিল প্রায় বিক্রি করা হয়ে গেছে, কিছু হিমঘরে চলে গেছে, আর যেখানে কিছু আছে। এই আলুগুলো কিন্তু বাড়িতেই থাকবে, বিক্রি করা হবে। আর এই যে এনার মুখে দেখো ওরকম হয়েছে, আমার যেরকম হয়েছিল, উনি এখন চুপচাপ এখানে বসে আছেন, মুখটা ফুলে গেছে। এই যে আলু এগুলো আমাদের।
সকাল সকাল ভাই এপাশে রেডি হয়ে যাচ্ছে এক্সাম দিতে। এখন সেরকম 9:30টার মতো বাজে। তো ওই যে এক্সামের জন্য ভাই বেরিয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ লেট করবে না ও বলছে, কারণ এক্সাম হচ্ছে 12টার দিকে। আমাদের এখান থেকে যেতে প্রায় 1.5 ঘন্টা লাগবে। আর রাস্তাঘাটে প্রচুর ভিড়, ভিড়ের কারণে কিন্তু রাস্তাঘাট জাম থাকে। তো সবাই বলছে যে একটু তাড়াতাড়ি বেরিয়ে যা। এখন না ভাই সবাইকে প্রণাম সেরে নেবে, এটা আমাদের অভ্যাস, মানে ছোটো থেকেই পরীক্ষা দেওয়ার আগে না সবাইকে প্রণাম করে যাই, ভালো লাগে। আর সেই ছোটোবেলার অভ্যাসগুলো এখনও রয়েছে। তো এদিকে বরমশাইকে প্রণাম করলো, এদিকে যে আমাদের বাড়িতেই মামাটা কাজ করছিল মামাটাকে প্রণাম করলো, মাকে প্রণাম আগেই করে নিয়েছে, মা বাবাকে। আর ওইদিকে কিন্তু সকাল সকাল আমাকেও প্রণাম করে নিয়েছে। আর সত্যি ভাইয়ের প্রণাম পেতে না অন্যরকমই একটা মজা লাগে, আর তখন খুব বড় বড় একটা ফিল লাগে, মনে হয় আমি ওর থেকে কত বড়, এটা সেটা। এদিকে ভাইকে মা একটু এগিয়ে দিয়ে আসছে, মানে সামনে রাস্তার সামনে আমাদের এখানে গাড়ি পাওয়া যায় সেখানে। আর মা ভাই সবাই রাস্তাতে, আর আমি এদিকে ঘরটাকে মুছে নিচ্ছি, কারণ এখন তো 9:30 বাজে। তোমাদের দাদাভাই বা আমার বর চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো প্রথমে না জানতাম যে ও 10:30টার দিকে বেরিয়ে যাবে, তারপর ওর সাথে আরও দুটো দাদা গেছিলো, ওরা বলছিল যে 4টার দিকে একটা গাড়ি আছে, ওটাতে গেলে নাকি সুবিধা হয়। পরের দিন তো মানে যদি সকালেও যায় তাহলেও তো পরের দিন কাজ করতে পারে না, যদি বিকালে যায় তাহলে পরের দিন কাজ করা হয় না। তো বলছিল বিকালের গাড়িটা নাকি আরামে যাওয়া যায়। তাড়াতাড়ি মোছামুছিগুলো শেষ করে নিচ্ছি, কারণ বর যখন বাড়ি থেকে বেরিয়ে যায় না তখন মনটা ভীষণ খারাপ থাকে, আর তখন কোনো কাজই করতে পারি না। ওইদিকে কিন্তু ও রেডি হচ্ছে, আর রেডি হয়ে যাবে প্রথমত মামার বাড়িতে, কারণ সেদিন যেদিন আমরা এলাম সেই দিনই কিন্তু রাত্রেবেলা মামার বাড়িতে গেছিলাম, কিন্তু তখন বড় মামি, বড়দি, বুনু ওরা বাড়িতে ছিল না, ছোটো মামি ছিল, ছোটো মামা ছিল, তো বড়দি বুনু ওদের সাথে দেখা হয়নি। তো এখন বলছে যে আমি একটু দেখা করে আসি, মামার বাড়িতে দেখা না করলে আমারও মনটা ভালো লাগবে না, একটু দেখা করে আসি। আর মামার বাড়িতে না মামি ওরা একে এতটাই ভালোবাসে, এই জামাইকেও, মানে প্রত্যেকটা জামাইকেই এতটাই ভালোবাসে যে সত্যি তাদের মায়াটা না কেন বা ও দূরে গেলেও নাকি ছাড়তে পারে না। তো তাদের কথা নাকি ভীষণ মনে পড়তে থাকে।
ওইদিকে মা শুধু ভাতটা রান্না করলো, রান্না করে যে ভাই খাওয়া দাওয়া করলো, করে চলে গেছে। আর কালকের একটু সবজি ছিল, কালকে পনিরের তরকারি করা হয়েছিল, ওটা ছিল, তো ওটা দিয়ে খেয়ে ভাই পরীক্ষা দিতে চলে গেছে। আর একটু পর বড় চলে যাবে, তো ভাবছি যে ঝটপট করে রান্নাটা শেষ করে নিই। বাড়িতে এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, এদিকে এসেছি দুটো মিষ্টি কুমড়োর ডোগা নেব, আর সব সবজি দিয়ে করবো সর্ষে বাটা, মাছের ঝোল, আর ছোট ছোট আলু আছে দেশি আলু, ওগুলো দিয়ে ভাজা করব।
তো এদিকে চলে এসেছি মিষ্টি লাউয়ের ডোগা নিতে। আমাদের বাড়িতে মিষ্টি লাউ হয়েই গেছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেখো লাউ দেখা যাচ্ছে, দারুণ লাগছে। চলো মিষ্টি কুমড়ো গাছ, এই দেখো, এই দেখো এখানে একটা লাউ হয়েছে একদম সামনে। আর এই যে এগুলো হচ্ছে, আর এই যে ফুলটা, এখানেও একটা লাউ হবে। তো এখান থেকে দুটো ডোকা নিয়ে আমি চলে যাব, বেশি নেব না, তার কারণ এখন এই ডোকাগুলো কিন্তু খুব লকলকিয়ে উঠেছে তো, আর এগুলো দিয়েই কিন্তু মানে আর কিছুদিন হলে আরও ভালো হবে, তখন খাওয়া যাবে। এখন বেশি নেব না, দুটো নেব শুধু সবজিতে দেওয়ার জন্য। আর আমি তো কিছুই আনিনি, এই জন্য এবার ছিঁড়েই নিয়ে যাব। এখানে চারটে মিষ্টি লাউয়ের ডোকা নিলাম। আর ওদিকে আলু সেদ্ধ বসিয়েছি, বারবার সিটি পড়ছে, ঝটপট করে যাই, আলুটা মনে হয় বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে। আমার কাছে না লাউয়ের ডোকা টোকা দিয়ে সব কিছু সবজি টবজি একসাথে করে তারপর মানে খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো আজকে এই ডালিয়াটা প্রচুর বড় হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে। আর এটাও, আর ওগুলো ফুটে যাবে। এদিকে গোলাপের অনেক কড়ি এসেছে। তো চলো আমি ঝটপট করে এখন রান্নাঘরে ঢুকে রান্নার কাজটা শেষ করে নিই। মা এদিকে কিন্তু ডাঁটা তুলে এনেছে, আমাদের জমির ডাঁটা, এই যে আমাদের জমির ডাঁটা। এদিকে প্রায় আলু সেদ্ধ হয়ে গেছে, চা আমি আস্তে আস্তে 5টা সিটি পড়ে গেছে। এখন তাড়াতাড়ি করে সবজি কাটবো। আর এই যে এখানে একদম গুঁড়ি গুঁড়ি আলু যে ভাজা করবো, একদম ছোট ছোট আলুগুলো, এগুলো ভাজা, সব সবজি টবজি দিয়ে করবো সর্ষে বাটা আর মাছের ঝোল, এইগুলোই রান্না হবে। এখানে যে বেগুন আছে বেগুনগুলো নিয়ে নিই। তো চলো এই যে এখানে সব সবজি একসাথে করে নিয়েছি, এগুলো এখন ঝটপট করে কেটে নিই, তারপর তো বরমশাই রেডি হয়ে যাবে। রে ঘর দোয়ার মোছামুছি কমপ্লিট করে নিলাম। এই যে ওকে খাবার দিলাম, আলু সেদ্ধ, মাছ ভাজা, পনিরের তরকারি, এগুলো দিয়েই খাচ্ছে।
আলু সিদ্ধ ভাত দিচ্ছে আমারে। হুম হুম হুম।
আর আজকে চলে যাবে। মন খারাপ?
Tata tata.
মন খারাপ?
মন খারাপ হবে না।
আমার ছাড়া যেতেছে যে, খুশি?
মন খারাপ না। হুম।
আমাকে ছেড়ে যেতে তোমার ভালো লাগতেছে? তো চলো পরে কথা বলছি। এই যে মা ওর জন্য পান সুপারি জর্দা সবকিছু রেডি করে দিল, কারণ ও গাড়িতে বসে এগুলো খেতে পছন্দ করে খুব।
এটার মধ্যে কি কলা পাতা? বাবা জামাই।
এদিকে মা বলছে যে তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ এখন কিন্তু 10:30 বেজে গেছে, আর 10:30টার সময় কিন্তু ওর বেরিয়ে যাওয়ার কথা। তাই এদিকে মা পান রেডি করে দিল ওকে।
এখানে আমার রান্না কমপ্লিট, ভাত করেছি, এই যে সব সবজি দিয়ে সর্ষে বাটা করেছি, আর এখানে করেছি মাছের ঝোল, এই যে মাছের ঝোল রয়েছে। তো এদিকে রান্না টান্না তো সব হয়ে পাশে তো রান্না টান্না আমার সব হয়ে গেছে। আর আমার বরের এখনই যাওয়ার কথা ছিল, তো আমাদের এদিকে আরেকটা দাদা আছে, ওই দাদাটাও চলে যাবে। তো 4টার দিকে নাকি আরেকটা গাড়ি আছে, তো তখন যাবে। তো এখন বলছে যে এখন যাব না, 4টার দিকে যে গাড়িটা আছে ওটা দিয়ে যাবো। দাদাটাও যাবে, তার সঙ্গে যাবে। তো এদিকে আমি সব কিছু মুছে টুছে দেখা একদম পরিষ্কার করে নিয়েছি। আর বাড়িতে আজকে আলুর পাইকারি এসেছে, তার কারণ আমাদের আলু বিক্রি হয়ে গেছে, সেই আলুর টাকাগুলো দিতে এসেছে এখন। আর কিছু বাসন রয়েছে, যেখানে অনেকগুলো বাসন রয়েছে, এখন বাসনগুলো ধুয়ে আনবো, তাহলে আমার সারাদিনের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর চান করবো, চান করে আমার তো এখন বাসনগুলো ধুয়ে আনি। আর প্রচুর গরম লাগছে আজকে, প্রচুর গরম, আমার শরীরটাও না ভীষণ দুর্বল। তো কালকে তো আমাদের মানে কালকে বরের সঙ্গে গেছিলাম বাজারে, বাজারে যাওয়ার পর ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে যে প্রেশারটা একদমই লো আছে। তো ডাক্তার কিছু ওষুধপত্র দিয়েছে, সেই ওষুধগুলো খেতে হবে। আর একটু শুয়ে থাকবো, মানে শরীরটা না ক্লান্ত হয়ে গেছে, জানি না এরকম কেন হয়েছে, প্রচুর ক্লান্ত হয়ে গেছে শরীরটা। তো চলো আগে বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, তারপর কথা বলছি।
এদিকে বাবাকে আগে প্রণাম করে নিয়েছে, বাবা চলে গেছে জমিতে। কারণ আমি যখন বাড়ি থেকে গেছিলাম না তখনও বাবা দেখতে পারিনি, কারণ বাবার নাকি খুব খারাপ লাগে, কষ্ট হয়। তো এখন ও যাচ্ছে, এটাও দেখতে পারে না বাবা। বাবা বলে কি আমার না খারাপ লাগে, আমি দেখবো না। তো এদিকে মা ওকে টাকা দিচ্ছিল, কারণ বলছিল রাস্তায় কিছু খেয়েও, তুমি আমার জামাই হলেও কি তুমি তো আমার ছেলের মতোই, আমি কি তোমাকে দিতে পারি না, এরকমভাবে বলছিল। তো তারপর আমি বললাম যে নিয়ে নাও, মা দিচ্ছে নিতে হয়, আশীর্বাদের মতোই নিতে হয়। তো প্রত্যেকবারই মা যাওয়ার সময় না পান দিয়ে দেয়, হাতে 50 টাকা 100 টাকা দিয়ে যায়, যেন রাস্তায় কিছু খেতে পারে। তো বাড়ির যে জামাইও সেরকম ভাবে না, বাড়ির ছেলের মতো ভাবে। কারণ দেখো আমি যদি কোথাও যাই বা ভাইও যদি কোথাও যায়, আমাদের আগে থেকেই অভ্যাস, মা বাবা আমাদেরকে 10 টাকা 20 টাকা করে দিয়ে দিত আগে, যে কোথাও যাচ্ছি রাস্তায় যেন কিছু খেয়ে নিই, এরকমভাবে দিয়ে দিত। তাই ওকেও কিন্তু দিয়ে দিচ্ছে। আর এই যে জুতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ভাইয়ের জুতা, আমি কিনে দিয়েছিলাম। তো ভাই এগুলোকে না হিটার দিয়ে পুড়ে ফেলেছে, মানে জুতোগুলো একদিন ধুয়ে দিয়েছিল, ধুয়ে দেওয়ার পর না হিটারের মধ্যে রেখে দিয়েছে, মানে যেন জুতোটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেটা আর বুঝতে পারিনি, হিটারের তাপে জুতোটা পুড়ে গেছে। তো ও বলছে যে আমি ছেঁড়া জুতোগুলো নিয়ে যাই, তার একটাই কারণ এই ছেঁড়া জুতোগুলো আমি কাজ করতে পারবো, আর আমার যে ভালো ভালো জুতোগুলো আছে ওগুলো রেখে দাও, কারণ ও বাড়িতে আসলে তো জুতো লাগবেই। তো আমি বললাম যে ব্যাগটা তোমার নিতে হবে না, চলো আমি ব্যাগটাকে নিয়ে আসি, আমি ব্যাগটাকে দিয়ে আসি। আর এদিকে বোন বলছিল যে যে আমি ব্যাগটাকে দিয়ে আসি। তো আমি ওকে একটু বকা দিলাম, কারণ এত ওজন ব্যাগও তুলতে পারবে? ও শুধু বায়না করছে যে আমি দিয়ে আসবো, দিয়ে আসবো। তো এদিকে কিন্তু যে দুটো ব্যাগ নিয়ে নিয়েছে, একটা তোর কাপড় চোপড় আর একটা দু একটা কাজের জিনিসপত্র যেগুলো আমাদের বাড়িতে রেখে গেছিলো সেগুলোও নিয়ে নিয়েছে। আর একদিকে না বাড়িতে আসার সুবিধা হয়েছে, কারণ ওর কয়েকটা কাজের জিনিসপত্র না আমরা যেদিন গেছিলাম সেদিন রেখে চলে গেছিলো। ও বলছিল যে এখন তো আমার সেরকম বড় কাজ নেই, তো এগুলো মনে হয় লাগবে না। আর এত তাড়াতাড়ি যে কাজ মানে জিনিসগুলো লাগবে সেটা বুঝতে পারিনি। তো আসাতে এইদিকে লাভ হয়েছে যে কাজের জিনিসপত্রগুলো নিয়ে যেতে পারছে। আর পাশের বাড়ি যে বৌদি আছে এখানে, বৌদিকেও টাটা দিচ্ছে যে যাই বৌদি। আর বৌদি আমাকে বলছিল তুমিও কি চলে যাও? তো আমি বলছিলাম হ্যাঁ, আমি এই যে নাইটি পরে চলে যাচ্ছি। তো মানে একটু মজা করছিলাম। আর এদিকে যে বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনেই এখন গাড়ি চলে, এখান থেকে পুরো আমাদের যে শহরটা আছে সেখানে যাওয়া যায়। আর আমি যখন মানে এইদিকে ছিলাম, তো এখন তো এক মাস থেকে আমি এখানে ছিলাম না, তো তখন এই এক মাসের মধ্যেই কিন্তু এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, দোকান বাড়ি আমরা বলি, তো এই বাড়িটা কিন্তু উদ্বোধন হয়েছে। মানে আমাদের যে দোকানটা ছিল সেই দূরে, তো সেই দোকানটা যে কাছে কাছে নিয়ে এসেছে। আর এখানে একটা বাড়ি করেছে, এটা হচ্ছে কাকু হয়, তো কাকুরা এখানে বাড়ি করেছে। এখানে ওরা এই তো এর আগের পূর্ণিমাতে ঢুকলো। আর তখন আমাকে বলেছিল যে যাস না, আমাদের বাড়িতে গৃহপ্রবেশটা আছে, তারপর যাস। তো আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমরা চলে গেছিলাম। এদিকে যে বলতে বলতেই দেখো এখানে গাড়ি চলে এসেছে। তো গাড়িতে এখন ব্যাগপত্র উঠানোর পালা। আর তোমাদের দাদা ভাইয়ের তো দুটো ব্যাগ হয়ে গেছে। আর এই যে দাদাগুলো, এই দাদাগুলোও চলে যাচ্ছে। ওরাও এসেছে প্রায় এই 4 দিন হলো, তো ওরাও আজকে চলে যাচ্ছে, কারণ ওরাও নাকি অনেক দূরে কাজ পেয়েছে। ওদের যে সাথে যে আরও দুজন ছিল তারা বাড়িতে আসবে বলছিল, তাই এরা কিন্তু 3 দিন আগে এসে এদেরকে দিয়ে আবার চলে যাচ্ছে। আর এখন তোমাদের দাদাভাই গিয়ে না এদের রুমেই থাকবে। এরা কিন্তু একটা ম্যাসের মতো রুম আছে, ওগুলোতে থাকে, তো এখানেই থাকবে, তো সেখানে কোনো সমস্যা নেই। আর ও একদিন থাকবে শুধু, কারণ যেদিন যাবে সেই দিনটা পরের দিনই তো ওর কাজে যেতে হবে, কাজটা করতেই হবে। আর কাজটা একটু মোটা অঙ্কের দেখেই কিন্তু মানে এতটা আমরা কাজটাকে গুরুত্ব দিচ্ছি। এই কাজটা করতে গেলে হয়তো আমাদের ভাগ্য ফিরে যাবে, তো তাই। আর যে সমস্যাগুলো আমার সাথে সেগুলো হচ্ছিল, আমাকে একা রেখে গেলে তো অনেক অসুবিধে হতো। সব কিছু মিলে মিশে ও সিদ্ধান্ত নিল যে এখন তুমি বাড়িতেই থাকো, পুজোর সময় এসে আমি তোমাকে নিয়ে যাব। তো এই যে ওকে টাটা দিয়ে দিলাম। মনটা না ভীষণ খারাপ লাগছিল, এতদিন একসাথে ছিলাম, ভেতরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। ও যাওয়ার পর না আর কোনো রকম আমি ভিডিওই বানাতে পারিনি, কারণ খুব খারাপ লাগছিল জানো। যখন সামনে থাকে না তখন আমরা মানুষের গুরুত্বটা বুঝি না, একটু দূরে চলে গেলেই না একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়। আর সেই ঘরটাতে আমি ঢুকতে পারছিলাম না, কারণ ঘরটাই যেন একটা কেমন।